তা আইন জবর তা, তা। আপনি যদি একবারে বানান করেন তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, নুন জবর না, তা'লামুনা, তো গলিয়ে যাবে বা গলায় যাবে, এলোমেলো হয়ে যাবে। আপনি দুইটা অক্ষর একত্রে পড়েই তার উচ্চারণ করবেন। যেমন তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, তা লা, মিম পেশ মু, তা'লামু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। দেখছেন, এইভাবেই পড়তে হয়। এটা কিন্তু আপনাকে কেউ শেখাবে না ফ্রিতে, আমি কিন্তু আপনাদের জন্য ফ্রি, এটা পুরা ফ্রি ক্লাস। আপনি শিখুন, কোরআনকে শিখুন, আমি এটাই চাই। টেকনিক হচ্ছে এটাই, দুইটা হরফকে বানান করে তার উচ্চারণটা আগে করা, তারপরে আপনি পরের হরফে যাবেন। পরের হরফে গেলে একসাথে পড়তে হবে। যেমন তা আইন জবর তা, লাম জবর লা, কি হয়? তা আলা, মিম পেশ মু, তা আলা মু, নুন জবর না, তা আলা মু না। খুব সোজা হবে, ইজি হবে আপনার কাছে। ঠিক আছে, তো আমরা পরেরটায় চলে যাই। ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, ইয়াসতাহু, নুন জবর না, নুন জবর না, <clears throat> ইয়াসতাহু না, মিম নুন পেশ মুং, শিন জের শি, মুং শি, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, মুং শি উ না। হ্যাঁ, আমি নুন সাকিনের মিম সাকিনের গুন্নার ক্লাস নিব একটা ইনশাআল্লাহ। আপনারা তখনই বুঝতে পারবেন যে এখানে মুন না হয়ে মুং কেন হলো। হ্যাঁ, তো মুং শি উ না, তুবে তা বা পেশ তুবে, বা কিন্তু কলকলার হরফ, তুবে সজ্জের সি রা ওয়াও পেশ রু, তুবে সিরু, নুন জবর না, তুবে সিরু না, তুবে সিরু না, তুবে সিরু না। তারপরে আমরা আসবো মুত, মিম তা পেশ মুত, রা জবর রা, মুত রা, ফা ইয়া জের ফি, মুত রা ফি, নুন জবর না, মুত রা ফি না, মিম জবর মা, দাল ইয়া জের দি, মাদি, নুন ইয়া জের নি, মাদিনি, নুন জবর না, নুন জবর না, মাদিনীনা, মাদিনীনা, মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খাড়া জবর ক, মুতা ক, বা জের বি, মুতাকাবি, লাম জের লাম ইয়া জের লি, নুন জবর না, মুতাকাবিলিনা। ওয়াও লাম জবর ওয়াল, হা জবর হা, খাড়া জবর হা। আমরা পড়েছি না খাড়া জবর, আপনার পিছনের ক্লাসগুলো দেখলে বুঝতে পারবেন। হা খাড়া জবর হা, ওয়াল হা, ফা জের ফি, ওয়াল হাফি, জা ইয়া জের জি, নুন জবর না, ওয়াল হাফিজিনা। এখন আমরা রিডিং পড়বো। হ্যাঁ।